পৃথিবীর উপরে আছাড় মারবে, মাউন্ট এভারেস্ট পর্যন্ত পানির নিচে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে। জীব জানোয়ারগুলি, মানব জাতিগুলি পালানোর কোনো রাস্তা খুঁজে পাবে না। হায় হায়, সেই দিন বড় কঠিন হবে। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ ডাক দিলেন, হাবিব, মহাপ্রলয়, মহাপ্রলয়, মহাপ্রলয় কি জানেন হুজুর? সেই দিন এত ভয়াবহ, মানুষগুলি বিক্ষিপ্ত পতঙ্গের মতো ছুটাছুটি করতে থাকবে, পাগল পাড়া হয়ে যাবে। হো নবী আমার, আপনার উম্মতকে জানান, পাহাড়গুলি ধ্বনিত পশমের মতো উড়ে উড়ে চলে যাবে। পৃথিবীর বড় বড় পাহাড়গুলি পশমের মতো আকাশে উড়তে থাকবে, মনে হবে পশম উড়ে উড়ে চলে যায়। ধ্বনিত পশম, পশমের গদার মধ্যে যদি আপনি বড় লাঠি দিয়ে আঘাত করেন অথবা বাতাস ছেড়ে দেন, পশমগুলি উড়ে উঠতে থাকবে। যেমন করে আল্লাহ ডাক দিলেন, হাবিব, ধ্বনিত পশমের মতো পাহাড়গুলি উঠতে থাকবে। পতঙ্গ যেইভাবে কীট পতঙ্গ ছোটাছুটি করে, ওইভাবে মানব গোষ্ঠীগুলি ছোটাছুটি করবে। মা সন্তান ভুলে যাবে, সন্তান মা ভুলে যাবে। বিবির গর্ভে যদি বাচ্চা থাকে কোনো নারীর, ভয়ে গর্ভপাত হয়ে যাবে। যুবকের চেহারা যদি সুন্দর থাকে, চিন্তায় পেরেশানিতে বৃদ্ধ হয়ে যাবে। কাঁচা কাঁচা চুলগুলি সেই দিন সাদা হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, ওই দিন সবাই থাকবে বস্ত্রহীন, কারো শরীরে কোনো বস্ত্র থাকবে না। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারীরাও কি বস্ত্রহীন? নবীজি বলেন, হ্যাঁ আয়েশা, নারীরাও বস্ত্রহীন। আর এক মহিলা সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে তো লজ্জার বিষয়। নবীজি বললেন, ও আমার উম্মতেরা রে, কোন পুরুষ নারীর দিকে, কোন নারী পুরুষের দিকে তাকানোর সময় হবে না। এত কঠিন। প্রিয় নবী ডাক দিয়ে বলেন, আমার উম্মতেরা তিন জায়গাতে মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বন্ধু বান্ধবের পরিচয় হবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। এখনকার বেটিরা তো।